বন্ধুরা, এটা কি বলুন তো? ঠিক বলেছেন, এটা হলো বাসক পাতা। আর এটা দিয়ে আজ তৈরি হবে এই জাদুই সিরাপ। এটা জাদুতে আপনার কাশি একদম ঠিক হয়ে যাবে। তো এটা কিভাবে বানানো যায় চলুন দেখে নেওয়া যাক। প্রথমে বাসক পাতাগুলো বোটা থেকে ছাড়িয়ে আমি আলাদা করে রেখে দেবো। আমার খুব কাশি হয়েছে, তাই আমি সিরাপটা বানাচ্ছি, এটা একেবারে আপনাদের সাথেও শেয়ার করছি। এবার আমি পাতার শিরাগুলো কেটে নিচ্ছি এবং পাতাটাকে টুকরো টুকরো করে নিচ্ছি। এই সিরাপটা আপনারা শুধুও খেতে পারেন, আবার মধুর সাথেও খেতে পারেন, একটু তিতো লাগে। দেখুন বন্ধুরা, সব পাতা বাছা হয়ে গেছে। আমি ডেকচিতে হাফ লিটার জল গরম করতে বসিয়ে দিচ্ছি। এবার আমি গরম জলে বাসক পাতাগুলো দিয়ে দিচ্ছি। এটা আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার আমি তেজপাতা, আদা কুচি, দারচিনি, লবঙ্গ, ক্রাশ করা গোলমরিচ ও প্রয়োজন মতো মিষ্টি অ্যাড করে নিচ্ছি। এবার এটা নেড়ে চেড়ে আমাকে অনেকক্ষণ ফোটাতে হবে, যেন হাফ লিটার জল এক কাপে পরিণত হয়। দেখুন বন্ধুরা, কী সুন্দর একটা রং চলে এসছে। জলটা ফুটে গেছে, সিরাপ তৈরি। এবার এটা আমি ছেঁকে নেব। দেখুন বন্ধুরা, কতটা বাসক পাতা থেকে কতটুকুনি সিরাপ তৈরি হয়েছে। সিরাপটা ঠান্ডা করে এবার আমি এটা একটা কন্টেনারে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, বাসক পাতার সিরাপ তৈরি। এটা খেলে প্রথম দিন থেকেই কাজ শুরু করে। আপনাদের এটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching.